হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 19.5 শতাংশের মধ্যে একটা প্লট নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। জমির পরিমাণ হলো 19.5 শতাংশ। এটা হলো সাভার পৌরসভা 9 নং ওয়ার্ড, আপনার গেন্ডা কবরস্থান, ঠিক আছে, গেন্ডা কবরস্থান, কবরস্থান রোড। এটা হলো আপনার বটতলা, ব্যাংকটাউন বটতলা রোড, এই রোড দিয়ে চলে যাওয়া যায়, আর উলাইল যাওয়া যায়, আল মুসলিম যে ফ্যাক্টরিটা, এই রোড দিয়ে যাওয়া যায়। আর এটা হলো আপনার গেন্ডা বাস স্ট্যান্ড রোড, ঠিক আছে, এটা হলো গেন্ডা বাস স্ট্যান্ড রোড। সরাসরি আপনার গেন্ডা বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন। এখান থেকে গেন্ডা বাস স্ট্যান্ড আপনার 10 টাকা ভাড়া নেয় জনপ্রতি। এই যে অটোগুলো আসতেছে 10 টাকা ভাড়া, আর যদি রিজার্ভ নিয়ে আসেন তাহলে 20 টাকা ভাড়া নেয়। সামনে গেন্ডা কবরস্থান। তো ভিউয়ার্স, এই রোডের সাথেই কিন্তু আপনার প্লটটা। সাভার পৌরসভা কার্যালয়, উপজেলা পরিষদ সবই কিন্তু গেন্ডা। গেন্ডা মাছের আড়ত, গেন্ডা কাঁচামালের আড়ত, এগুলো সব গেন্ডা, গেন্ডা বাস স্ট্যান্ড। তারপর আপনার এই গেন্ডার পাশে হলো আল মুসলিম গ্রুপ, উলাইলে যেটা আল মুসলিম গ্রুপ, অসংখ্য মিল ফ্যাক্টরি আছে এলাকায়, যার কারণে এলাকায় প্রচুর ভাড়ার চাহিদা বেশি, ঠিক আছে, প্রচুর ভাড়ার চাহিদা বেশি। তো এই ঘনবসতি এলাকার মধ্যে আপনার হাই রোড থেকে খুবই কাছাকাছি, ঢাকা আরিচা যে হাই রোডটা, এই হাই রোডের খুবই কাছাকাছি এই প্লটটা। ব্যস্ততম একটা এলাকা ভিউয়ার্স, ব্যস্ততম একটা এলাকা। এই রোড থেকে আপনার এই যে প্লটটা দেখেন, এই যে এই প্লটটা, এটা পুরোটাই ছিল। তো এখানে সামনে থেকে আপনার কিছু বিক্রি হয়েছে, 12 শতাংশ বিক্রি হয়েছে, আর পিছনে কিছু আছে, পিছনে প্রায় 19.5 শতাংশ জায়গা আছে, ঠিক আছে, পিছনে 19.5 শতাংশ জায়গা আছে। এই যে রাস্তা গেল, এই যে এখানে চলে গেল আপনার 16 ফিট রাস্তা, এই যেটা 16 ফিট রাস্তা চলে গেছে, ঠিক আছে, 16 ফিট রাস্তা চলে গেছে। এই পুরোটাই কিন্তু একটা প্লট ছিল। যাই হোক ভিউয়ার্স, এখান থেকে আপনার প্রায় 12 শতাংশ জায়গা বিক্রি হয়েছে। তো ভিউয়ার্স, এইখান থেকে আপনার এদিকে আপনার প্রায় 12 শতাংশ বিক্রি হয়ে গেছে সামনে থেকে। এখন আছে আপনার এই যে বাসটা দেখতেছেন, এই বাস বরাবর এইভাবে আপনার ওই যে বাউন্ডারি দেখা যায়, হ্যাঁ, এখানে প্রায় 76 ফিটের মতো আছে পাশে, 76 ফিট সামথিং, হয়তো এক ফিট কম বেশি হবে।
হয়তো 1 ফিট কম বেশি হবে, 3.25 ফিট পাশে। আর এখান থেকে আপনার একবারে বরাবর ওই বাউন্ডারি পর্যন্ত, ঠিক আছে। এই যে রাস্তা, এই রাস্তা 16 ফিট রাস্তা, ওই বাউন্ডারি পর্যন্ত আপনার 19 শতাংশ 40 পয়েন্ট আছে। খুব সুন্দর স্কোয়ার ফুট প্লট ভিউয়ার্স। এখানে যদি কেউ ভেঙে নিতে চান 5 শতাংশ, 4 শতাংশ, 6 শতাংশ যদি নিতে চান, তো যে যেভাবে নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা প্লট ভিউয়ার্স। আশেপাশে দেখেন প্রচুর হাইলাইট বিল্ডিং, আশেপাশে প্রচুর হাইলাইট বিল্ডিং, অনেক বহুতল ভবন আছে এবং খুবই সুন্দর একটা এলাকা ভিউয়ার্স। আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না, সরাসরি না দেখলে বুঝবেন না। খুবই সুন্দর একটা পজিশনে এই প্লটগুলো। এই দেখেন, এই যে ওয়ালের সীমানা, ঠিক আছে, এই ওয়াল থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত, আর এদিকে আপনার সোজা হয়ে ওই যে বাঁশ পর্যন্ত, ঠিক আছে। এই বাঁশ, এখানে মোট জায়গা আছে 19 শতাংশ 40 পয়েন্ট, ঠিক আছে। যার যে বাজেট অনুযায়ী আপনি নিতে পারেন। আর যদি কেউ একসাথে নিতে চান সম্পূর্ণ, তাও নিতে পারবেন। আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান তাও নিতে পারবেন, ঠিক আছে। এখানে এই রাস্তা কিন্তু ড্রেনেজ ব্যবস্থা আছে। মেন রোড থেকে কিন্তু একটা প্লট পড়ে, সামনে একটা প্লট বিক্রি হয়েছে, তারপর থেকে কিন্তু এই প্লটগুলো, ঠিক আছে। তারপর থেকে এই প্লটগুলো খুবই ব্যস্ততম একটা এলাকা, ঢাকা আর হাই রোডের কাছাকাছি, গেন্ডা বাস স্ট্যান্ডের কাছাকাছি। যারা প্লট নিতে চান, যারা জমি ক্রয় করতে চান, তারা এই জমিগুলো ক্রয় করতে পারেন, ঠিক আছে। এখানে পেপার সম্পূর্ণ আপডেট ভিউয়ার্স, পেপার সম্পূর্ণ আপডেট, কাগজপত্র 4 পর্চা, সম্পূর্ণ পেপার আপডেট ইনশাল্লাহ। কাগজপত্র কোনো ধরনের ঝামেলা নেই। তারপর আপনারা যারা নেবেন আপনাদের দায়িত্ব থেকে আপনারা নিজ দায়িত্বে আপনারা কাগজপত্র বুঝে নেবেন, ঠিক আছে ভিউয়ার্স। তো এখানে প্রতি শতাংশ জায়গার মূল্য হলো, প্রতি শতাংশ জায়গার মূল্য হলো 19 লাখ টাকা করে। প্রতি শতাংশ জায়গার মূল্য 19 লাখ টাকা। হ্যাঁ, প্রতি শতাংশ জায়গার মূল্য 19 লাখ টাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। দ্রুত দেওয়ার সেল করতে চেষ্টা করবো। তো এখানে আপনারা যেহেতু আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, কলকারখানা আছে এবং শ্রমিক বান্ধব এলাকা, খুবই ঘনবসতি। আপনারা রুম করলে এখানে ভাড়া চলবে। এক একটা ফ্ল্যাটের ভাড়া এই এলাকায় 12 থেকে 15 হাজার টাকা। একটা রুম করলে একটা রুমের ভাড়া আছে মিনিমাম 4 থেকে 4.5 হাজার টাকা গ্যাস ছাড়াই। একটা রুমের ভাড়া 4 থেকে 4.5 হাজার টাকা একটা গ্যাস ছাড়াই এই এলাকা ভাড়া। আর একটা ফ্ল্যাটের ভাড়া সর্বনিম্ন আপনার 15 হাজার টাকা, হ্যাঁ, যেখানে গ্যাস বিল কারেন্ট বিল ভাড়াটা বহন করে। তো অত্যাধুনিক একটা এলাকা ভিউয়ার্স, খুব ব্যস্ততম একটা এলাকা। তো আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। আবার বলতেছি, জমি এখানে টোটাল জমি আছে আপনার 19 শতাংশ 40 পয়েন্ট, রাস্তা বাদে, রাস্তা বাদে 19 শতাংশ 40 পয়েন্ট জমি আছে এখানে। আর প্রতি শতাংশ জায়গার দাম 19 লাখ টাকা, প্রতি শতাংশ জায়গার দাম 19 লাখ টাকা। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। এবং যারা এই Mahi Land Media চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যাতে নিত্য নতুন ভিডিওগুলো নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।